আছে কিনা নাই? সকলে বলুন, সম্পর্ক আছে কিনা নাই? আমরা সুন্নিরা কেন নবী নবী করি? নবী ছাড়া কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আমাদের কোনো উপায়। ওই নবীর উপর দুরূদ পড়বেন আস্তে নাকি জোরে? আরে নবীর উপর দুরূদ পড়লে কেমন লাভ, কি লাভ? আমার নবী বলতেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমি নবীর উপর প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ পড়বে, ওই ব্যক্তিকে আমি নবী কাল কঠিন হাসর ময়দানের দিন, যেদিন ছেলে মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ওই কঠিন মুসিবতের সময় নবী বলতেছেন, ওই দুরূদ পড়নেওয়ালা উম্মতটাকে আমি নবী সুপারিশ করিয়া জান্নাতে নেওয়া আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর উপর দুরূদ পড়লে নবী জান্নাতে নেওয়া নবীর উপর কর্তব্য হয়ে যায়, লাজিম হয়ে যায়, ওই নবীর উপর দুরূদ আসতে নাকি জোরে? আওয়াজ করে কোন, আসতে নাকি জোরে? বাজান, প্রেমিকের প্রেমের আওয়াজ আসতে হই নাকি জোরে হই? যেহেতু নবীজির সাথে আমাদের একটা প্রেমের সম্পর্ক আছে, আসুন না দিলটাকে উধার করে দিয়ে, প্রেমটাকে বৃদ্ধি করে দিয়ে আমরা জিন্দা নবীর উপর দুরূদ পড়ব। আমাদের নবী কথা বলুন, জিন্দা নাকি মুর্দা? কথা বলুন, আমাদের নবী আমাদের দুরূদ শরীফের আওয়াজ শুনতে পাই কি পাই না? আওয়াজ করে বলুন, পাই কি পাই না? আসুন না একটু প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, মহাব্বত নিয়ে কণ্ঠটাকে উঁচু করে দিয়ে দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি। আর দূর না, ঠিক আছে, আর একটু দূর না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আর এই দুনিয়া পড়ে থাকবি, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জীবনের গুনার খাতা মাওলা, এই জীবনের গুনাহ খাতা মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা কয়েক মর্তবা আমার মাওলার ইসমে জাতের জিকির করি। যারা দাঁড়িয়ে আছেন বসে যাবেন মহব্বতে। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কে গো নবী, তোমার মতো ও আমায় কে গো এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে তোমার মতো আমায় কে গো নবী, তোমার মতো আমায় কে গো এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা। মারহাবা আল্লাহ। আমি যতই দেখি আমার ধন যৌবন, এই সংসারে কেউ নাই আপন। মারহাবা আল্লাহ। যতই দেখি আমার ধন যৌবন, এই সংসারে কেউ নাই আপন। নবী তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, গুরু নিদানে আপনা, তাই তো আমি তোমার দিওয়ানা। মারহাবা আল্লাহ। সইনাছি কি তাবে রলেখা, নবী বিনে আমার জীবন বৃথায়। আমি সইনাছি কি তাবে রলেখা, নবী বিনে আমার জীবন বৃথায়। নবী তুমি খুশি না হইলে, তুমি খুশি না হইলে আল্লাহ খুশি হবে না, তাই তো আমি তোমার দিওয়ানা। মারহাবা আল্লাহ। মুর্শিদ চান্দে এই আইলে গো আমার দয়াল কিবলা, আইলে গো হৃদয় সিংহা শোনে গো রাখিব। মারহাবা আল্লাহ।
আইলে মুর্শিদ লইয়া কোলে, আইলে দয়াল লইয়া গো কুলে, নগরে বেড়াইব গো হৃদয় সিংহা শোনে গো রাখি বউ মারহাবা। আল্লাহ আজ আসিবা কাল আসিবা আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। আজ আসিবা কাল আসিবা আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো। আমার তাপিত প্রাণ শীতল করতাম দয়ালু মুর্শিদ ও দয়ালু, আমার তাপিত প্রাণ শীতল করতাম দয়ালের চান মুখ দেখা গো, হৃদয় সিংহা শোনে গো রাখি বউ মারহাবা। আল্লাহ মুর্শিদ কেবলা আইলে গো আমার বাতেন সাগা আইলে গো, হৃদয় সিংহা শোনে গো রাখি বউ মারহাবা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় একবারে সংক্ষিপ্ত, আরেক জায়গায় মাহফিল আছে যেতে হবে, বলেছিল পরে দেওয়ার কথা, আমি বলে একটু আগে চলে এসেছি। অল্প সময়ে অধিক কথা আলোচনা করতে হবে, আমি ডানে বামে না গিয়ে ডাইরেক্ট আলোচনায় ঢুকে যাচ্ছি। বাজান সকলে একটু মেহেরবানি করে বসে যান। বাজান আল্লাহর জিকির করলে ভালো লাগে নাকি খারাপ লাগে? অনেক মানুষ মাথা নাড়ায় কিন্তু মুখ দিয়ে জিকির করে না, কারণ মানুষ ধান্দা লেগে গেছে। হাইরে বান্দা লাগছে ধান্দা, তুমি করলাই না আল্লাহর জিকির। ওরে বৃক্ষরাজি তরুলতা যে নামের করে ফিকির, যে নামের করে ফিকির, ঠিক কিনা বলুন? ওরে সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী রইয়াছে কোরআন, আল্লাহ রাসূলের গুণগান গাও হে আশিকান, আল্লাহ রাসূলের গুণগান। হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান, কন্যা হাজার দুরুদ হাজার যার খাতিরে আল্লাহ রাসূলের গুণগান গাও হে আশিকান। আল্লাহ আরে কলবে ধিয়ানে রাখো আমার রবকে ডাকো ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু বলি হইয়া ফানা ফিল্লাহ, হইয়া ফানা ফিল্লাহ। আরে রেদুয়ান কইরা গেলিল্লাহ, যার হাতে আমার জান কুরবান। আল্লাহু আকবার। আরে ওই গোলাম কইরা হেলিল্লাহ, যার কদমে যার কুরবান। আল্লাহ রাসূলের গুণগান গাউগে আশিকান, আল্লাহ রাসূলের গুণগান। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? ইয়ে আওয়াজে মানে না, জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আজকে এই বড়ই বাড়ি মাদানিয়া গাউসিয়া বাতিনিয়া সৈয়দিয়া দরবার শরীফের 43তম বার্ষিক ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মধ্যেই আমরা আসিয়া খুশি নাকি বেজার? বাজান কেন খুশি জানেননি? এই দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যেই আমার আল্লাহর জিকির করা হয়, আমার দয়াল নবীর জিকির করা হয়, ওই জায়গাটাকে বলা হয় বেহেশতের বাগান। জবান খুলে বলুন কিসের বাগান? বেহেশতের বাগানের মধ্যে যারা আসবে, যতক্ষণ এই বাগানের ভিতরে থাকবেন ততক্ষণ আপনি বেহেশতি, ঠিক কিনা বলুন? কারণ বেহেশতের বাগানের মধ্যে জাহান্নামীরা আসতে পারে। যতক্ষণ বেহেশতের বাগানের মধ্যে থাকবেন ততক্ষণ আমি আপনি এই বাগানের ভিতরে থাকতো, যতক্ষণ ততক্ষণ আমরা বেহেশতি বাজান। যারা আসবেন বসে যান, বেহেশতের নাজ নিয়ামত গ্রহণ করুন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বাজান বাৎসরিক মাহফিল, আবার বাৎসরিক উরুস শরীফ হয়, বাৎসরিক মাহফিল হয়, বাৎসরিক সুন্নি মহাসম্মেলন হয়। এত মাহফিল, এত বার্ষিক মাহফিলের কারণটা কি রে বাবা? ওরে বন্ধু, আল্লাহর ওলির দরবারে আসলে লাভ হয় নাকি ক্ষতি হয়?
লাভ হয়।
বৎসরে একবার ভক্ত মুরিদানকে নিয়ে আল্লাহর ওলির একটা প্রেমের খেলা খেলে, কথা কোন ঠিক কিনা? ওরে বন্ধু, আল্লাহর ওলির দরবারে গেলে কেমন লাভ, কেমন উপকার? আসুন সামনে বাড়ি আল্লাহর ওলিদের ব্যাপারে আমার আল্লাহ বলতেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরা। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, তাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, হাসরের ময়দানেও তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই। যারা আল্লাহর ওলি, তারা যদি দুনিয়ার মধ্যে কোনো ভয় না থাকে, হাসরের ময়দানে যদি কোনো চিন্তা না থাকে, তাহলে আল্লাহর ওলিরা চিন্তা করবে কি? আল্লাহর ওলিরা চিন্তা করবে ভক্ত মুরিদের কথা কোন ঠিক কিনা? অনেক বাতিল ফিরকা বলে আল্লাহর ওলিরা নাকি নিজের নাফসি নাফসি করব, আমার আল্লাহ কই তাদের কোনো চিন্তা নাই, আর মোল্লা কই আল্লাহর ওলি নাকি নাফসি নাফসি করব। যারা এই কথা বলে আল্লাহর ওলিরা নাফসি নাফসি করবে, তারা কি কোরআনের পক্ষে বলছে নাকি বিপক্ষে?
আওয়াজ করে বলুন, পক্ষে নাকি বিপক্ষে? বাজানো, আল্লাহর ওলির দরবারে অনেকে আসে সন্তানের জন্য, অনেকে আসে সুন্দর একটা বউয়ের জন্য, অনেকে আসে পাত্র নাই পাত্রর জন্য, সুন্দর স্বামীর জন্য, অনেকে আছে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত নাই মহাব্বত বৃদ্ধি করার জন্য, অনেকে অনেক মুসিবত নিয়ে আসে কি আসে না? বলা আপনারা সকলে বলুন, মুসিবত মালিককে? আল্লাহ যদি মালিক হয়ে থাকে উলির দরবারে কেন আসো? আসুন আমরা একটু সামনে যাই। মুসা পয়গাম্বর আল্লাহর একজন পয়গাম্বর ছিলেন। এই পয়গাম্বর আল্লাহর সাথে কথা বলতেন। তোর পর্বতের মধ্যে যাইয়া খেজুর গাছের মধ্যে জড়ায়া দইরা আমার মৌলার সাথে কথা বলতেন। কথা কোন ঠিক কিনা? বাজান একটু মনোযোগ দিবেন, ডানে বামে তাকাবেন না। আমি ডানে বামে যাবো না, ডাইরেক্ট আলোচনায় ঢুকে যাচ্ছি। লম্বা আলোচনা সংক্ষিপ্ত করে অল্প সময়ের মধ্যে অধিক আলোচনা বোঝাইবার চেষ্টা করব। মুসা পয়গাম্বর আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতে যাই, প্রতিদিনের ন্যায় আজকেও যাচ্ছে কথা বলার জন্য। প্রতিমধ্যে একজন মহিলার সাথে সাক্ষাৎ। মহিলা বলে, পয়গাম্বর আল্লাহর সাথে কথা বলতে যাও আমি জানি, আমার তো অনেক বয়স হয়ে গেছে, ও পয়গাম্বর আল্লাহর একটু জিগাইবানি, আমার তাকদীরের মধ্যে কোনো সন্তান আসেনি।
সুবহানাল্লাহ।
মুসা পয়গাম্বর আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ ও মাবুদ মাওলা গো, অমুক বংশের ইমুক বাড়ির ইমুক নামের মহিলা একজন তোমাকে জিজ্ঞাসা করছে তার তাকদিরে কোনো সন্তান আসেনি। আমার আল্লাহ বলে, পয়গাম্বর আমি ওই মহিলার তাকদিরে কোনো সন্তান রাখি নাই। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলে বাড়িতে যাওয়ার সময় মহিলার সাথে আবার সাক্ষাৎ। মহিলাকে যখন বলল, মহিলা বলে, ও পয়গাম্বর আমার আল্লাহকে কি আমার কথা জিজ্ঞাসলানি? পয়গাম্বর বলে, হো তোমার কথা জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ বলে দিয়েছে তুমি মহিলার তাকদিরে নাকি কোনো সন্তান, কথা কোনো সন্তান মহিলারা জ্বালা বাড়ছে নাকি কমছে?
নাই।
আপনার কথা বলুন, বাড়ছে নাকি কমছে? মহিলা মাথার কাপড়ের আঞ্চলটাকে মুখের মধ্যে ধইরা ফুফরায়া ফুফরায়া কান্দে আর মনে মনে বলে, হাই রে, আমি তো জিগাইছিলাম না, এইটাই ভালো ছিল। আমি তো আশাই ছিলাম এই মাসে না ওই মাসে, চৈত মাসে না বৈশাখ মাসে, বৈশাখ মাসে না জেঠ মাসে, এইরকম একটা আশাই ছিল। যেহেতু আল্লাহর পয়গাম্বর বলে দিয়েছে, সেই জায়গার তো আসলে আমার কোনো সন্তান হবে না, আমি দুনিয়ার মধ্যে বেঁচে থেকেই আর লাভ কি? এই কথা ভাবে আর ফুফরায়া ফুফরায়া কান্দে। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? সামনে বাড়বো নাকি শেষ করে দিব? বাজান যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান। আসুন আলোচনায় ঢোকার পূর্বে আমার নবীর প্রেমে একটা নাতে রাসূল পরে আলোচনায় ঢুকবো, মহাব্বত আসবে, নেক নজর আসবে। বলুন, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কাম। এই ছেলেরা পারো না, পারো না, পারো না, বলো না। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের
বাদশা নবী কামলিওয়ালা
রে, দো জাহানের বাদশা নবী কাম। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, বলো না দয়ার নবী আমার
মায়ার নবী রে,
আহা দু জাহানের বাদশা নবী কাম রে, দো জাহানের বাদশা।
কামলিওয়ালা
মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি।
উড়ে যাইতাম।
দেখছেন নি মাদ্রাসা ছাত্ররা কি সুন্দরভাবে বলে। আইব আইব। মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় দিয়ে দেখতাম আমি নয়ন ভরি, দো জাহানের বাদশা ওয়ালা রে, দো জাহানের রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলো না মনের ও রেখেছি যারে, দু জাহানের বাদশা রে, দো জাহানের বাদশা নবী কাম। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ি, মুদির নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। ঠিক কিনা বলুন? আদম নবী মুসিবত থেকে উদ্ধার হইছে কার উসিলায়? আমাদের নবীর উসিলায়। কথা কোন ঠিক না বে ঠিক? আরে আদি পিতা আদম যখন মুসিবতে, আরে মোদের নবীর ওসিলাতে আল্লাহ সাকারাতের বিছানাতে দেখা দিউরি, দো জাহানের বাদশা নবী ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলো না মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা
বাদশা নবী নবী কামলিওয়ালা
আমার দয়ার নবী রে, আমার
মায়ার নবী রে,
হয় আমার দয়ার নবী, মাশাআল্লাহ, মায়ার নবী রে, দো জাহানের বাদশা ওয়ালা রে, দো জাহানের।
আমার কামলিওয়ালা।
জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আমাদের অন্তরে মনের ঘরের মধ্যে নবীজি আছে কিনা নাই? কথা কোন আছে কিনা নাই? নাকি নবীজি মদিনায়? নবী মদিনায় নাকি অন্তরে? দলিল, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, কোরআনে আছে কিনা নাই? হাফেজ সাহেব না মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর আছে। দলিল আমি বলবো অর্ধেক, বাকি অর্ধেকটা হুজুরে কইব, কারণ হুজুরে তো পুরা কোরআন শরীফই মুখস্থ। কথা কোন ঠিক নেই? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেক মুমিনদের জানের চাইতে আউলা অধিক নিকটে হচ্ছে আমাদের নবী, দয়ার নবী। সুবহানাল্লাহ। কাদের কাদের মুমিনদের? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনিন খেয়াল করবেন, মুমিনদের জানের চাইতে আরো নিকটে হচ্ছে আমার নবীজি। যারা বলে নবীজি অন্তরে নাই, নবীজি মইরা ফুইচ্ছা মাটির সাথে মিশা গেছে, বুঝবেন তারা সত্য বলেছে, কারণ তাদের ঈমান নাই, তারা মুমিন না। ঠিক একজন কইলাই, সকলে কন্যা ঠিক কিনা বলুন? কারণ তারা তো এই কথা বলবে, এটাই স্বাভাবিক। আমার আল্লাহ বলেছেন মুমিনের জানের চাইতেও আরো নিকটে, যারা বলে নাই বোঝা যায় তারা মুমিন না। অনেকে বলে পীর আবার কি দরকার, পীর মুর্শিদ দরকার নাই। আরে বাবা, আল্লাহর উলি একজন পাওয়া, আল্লাহর হক্কানি একজন উলির হাতে বায়াত গ্রহণ করা, এটা তাকদীরের বিষয়। আল্লাহ বলতেছেন মাইয়ুদলিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওরে বন্ধু, ওরে আমার এই বিটগুড়ের বড়ই বাড়ির জমিনের বাবা বন্ধুরা, আমার আল্লাহ বলতেছেন মাইয়ুদলিল্লাহু ফাহুয়াল মুহতাদ, যাদেরকে আল্লাহ পথভ্রষ্ট করতে চাই তাদেরকে হেদায়েত দেই, আর যাদেরকে আল্লাহ হেদায়েত দিতে চায় ওয়ালিয়াম মুর্শিদা, তাদেরকে আমার আল্লাহ একজন মুর্শিদ তুহফা দেই, মুর্শিদ দান করে। সুবহানাল্লাহ। আস্তে বলেন সুবহানাল্লাহ, জবান খুলে কর না সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ তাআলা মুর্শিদ দেই তাদেরকে হেদায়েত দেই কে? কথা কন না, দেই কে? যাদেরকে হেদায়েত দেই তাদেরকে মুর্শিদ দেই, যাদেরকে হেদায়েত দেই না আল্লাহ তাদেরকে মুর্শিদ দেই না। আমার বাসা নাই। অনেকে বলে হুজুর পীর শব্দটা তো কোরআনে নাই। আরে কোরআনে পীর থাকবো কই থেকে? পীর শব্দ তো আরবি না। পীর শব্দ কি না? আমার উস্তাদ আসতে বলো নারে তাকবীর, বাজান নারে রিসালাত। হযরত মাওলানা আমিনুল ইসলাম জালালী হুজুরের আগমন। আমার উস্তাদ বাল্যকালের হুজুর আমাকে অনেক পড়াইছে। হুজুর বসেন, হুজুর কি বসাইতেন, বলুন না আল্লাহু আকবার। বাজান আলোচনা কি বুঝতেছেন? সামনে বাড়বো।
পীর শব্দ কোরআনে থাকবে না, এটাই স্বাভাবিক। যদি বলে তারা পীর শব্দ কোরআনে না থাকার কারণে পীর মানবো না, আপনারা বলবেন নামাজও তো কোরআনে নাই। নামাজ শব্দ কোরআনে আছে? থাকবে না, কারণ নামাজ শব্দ তো আরবি না। আরবি শব্দ কি? সালাত। সালাত কোরআনে আছে, নামাজ সারা জীবন কোরআনে বিচারলে পাবেন, খুঁজলে পাবেন, পাবেন। বুঝবেন তারা আপনাদেরকে পথভ্রষ্ট করতে চায়, অনেক সিস্টেম দিয়া অনেক ভাবে আপনাদের আমাদের ইমানকে হরণ করতে চায়। আরেকটা কথা বলেছিলাম, আদি পিতা আদম নবী মুসিবতে পড়ে আমার দয়াল নবীর ওসিলা দিয়েছে। আদম নবী যখন গন্দম খেয়েছে, অনেক লম্বা কাহিনী আমি সংক্ষিপ্ত করে বলছি। আমার আল্লাহ বলেছিল, লা তাকরাবু হাযা শাজারা, ও আদম, এই গাছের ফল খাইবা দূরের কথা, এই গাছের নিকটেও তুমি যাইও না। অনেক লম্বা ঘটনা, কোনো না কোনো ভাবে আদম নবী খেয়ে ফেলছেন। আমার আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন, দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আমার আদম নবী 350 বছর কান্দে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও মাবুদ মাওলা, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও, আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আমার আল্লাহ আদম নবীর কথা শুনে না। 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর, 10 বছর, 50 বছর, 350 বছর কান্নাকাটির করার পর আদম নবীর খেয়ালে আসলো, হাইরি, আরশ আজিমের গেইটের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নামের সাথে দিয়ে আরেকটা নাম দেখছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেহেতু আল্লাহর নামের পাশে এই নামখানা, আমার মনে হয় আল্লাহর কাছে এই নামটা অধিক প্রিয়, মহাব্বতের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম নবী বলে, আল্লাহ, ওই নামের সদকাই, মুহাম্মদ নামের সদকাই তুমি আমাকে মাফ করে দাও, কবুল করে নাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আদম রে, ও আদম, 350 বছর তুমি কেন কাঁদলা? তুমি প্রথম দিন যদি এই নামের দোহাই দিয়ে আমি আল্লাহর কাছে, রবের কাছে দোয়া করতা, ফানা চাইতা, আমি প্রথম দিনেই তোমাকে আমি আল্লাহ ক্ষমা করে দিতাম। শুধু তাই নয়, আমার আল্লাহ বলতেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আমার আল্লাহ বলতেছেন, রে দুনিয়ার মানুষ, তোমরা যখন বুঝতে পারবা তোমাদের নফসের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, জাউকা, তখন তোমরা আমার বন্ধু নবীর কাছে যাইবা। হুজুর আছে আমার উস্তাদ আছেন, আমার কোনো ভয় নাই। দলিল যেন আছে, হুজুরের শাস্তি বের করবো আছে কিনা। বাজান, আল্লাহ বলতেছে গুনাহ করার পর কার কাছে যাইবা? বুঝেন না আলোচনা। নবীর কাছে। কার কাছে? যাও কাপ যাও কাদারা আমার নবীর দিকে মারজা বুঝিয়েছেন আল্লাহ। তোমরা যখন গুনাহ করবা, জুলুম করবা, তোমরা যখন বুঝতে পারবা, তখন তোমরা আমার বন্ধু নবীর কাছে যাইবা। যাওয়ার পর কি করবা? ওয়াস্তাগফির লাকুমুর রাসূল, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা। আর আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পর যদি আমার রাসূল, আমার বন্ধু তোমার পক্ষ আমার কাছে সুপারিশ করে, আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহকে অবশ্যই তোমরা ক্ষমাকারী হিসাবে পাবে। এখানে একটা কায়দা, লাউ এই শব্দের অর্থ হচ্ছে সম্ভাবনাবাচক। এই লাউ শব্দটা যদি, লাউ এই বাক্যটা যদি আল্লাহ এবং রাসূলের নামের আগে আসে না, হুর কায়দা, যদি আল্লাহ এবং রাসূলের নামের আগে আসে আর সম্ভাবনার অর্থ দেই না, এটা অবশ্যই অবশ্যই অর্থ দেই। কারণ আল্লাহ কোনো কাজ, রাসূল কোনো কাজ, সম্ভাবনা কোনো কাজ করে না। আমার আল্লাহ যা করে নিশ্চয়ই দিয়া করে। কথা কোন ঠিক কিনা? ওরে বন্ধু, আসুন সামনের দিকে যাই। গুনাহ করছি আল্লাহর দরবারে উসিলা দিব কার কথা? এই ওয়াজ বুঝতেছেন না? কার কার নবীর উসিলা ছাড়া উপায় আছে? কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে, নাকি নামাজ দিয়ে পারি যামুগা? নামাজ দিয়ে পারতে পারবেন? নামাজ ছেড়ে দেউন যাইব? নামাজ পড়তে হবে, এটা আল্লাহর হুকুম, ঠিক কিনা বলুন? কিন্তু হাসর ময়দানে পার পেতে হলে আমার নবী ছাড়া কোনো উপায়। আরে তারা বলে সুন্নিরা খালি নবী নবী করে। আরে আমরা নবী নবী শুধু করি না, আমরা বলি নবী নবী কইরাই আমার মরণ যেন হই দয়াল, নবী নবী কইরাই আমার মরণ, আমি ওই মরণে পাইব শান্তি থাকবে না কবই, নবী নবী কইরাই আমার। আপনারা কি ফুতাই গেছেন নাকি বাজন লাগবো? মুড়ি যেমন দেখবেন না, কিছু মুড়ি আছে দেখবেন ফুতাই গেলে সাবান দিলে ফেঁচে উঠে, আবার কিছু মুড়ি দেখবেন মসমসে সাবান দিলে মসমস করে। কথা কি ঠিক নেই? আপনার কি ফুতাই গেছেন নাকি বাজন লাগবো, বালু আনো লাগবো? হুসাইনি মুসলমান রাত্র যত গভীর হোক, শীত যত বাড়ুক, তারা কোনোদিন ফুতা না। কথা কোন ঠিক কিনা? স্বল্প সময় মুসলমানদের ইমান, হুসাইন মুসলমানরা কোনোদিন নরম হয়, জান কুরবান করে দিবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষা দিয়ে গেছেন, রে মুসলমান, ও আমার নানার উম্মত, তোমরা মনে রাখবা, প্রয়োজনে বাতিলের কাছে গর্দান দিয়ে দিবা, ঈমান বিক্রি করা যাবে? কথা বলুন, ঈমান বিক্রি করা যাবে? মাথা নত করা যাবে? জান গেলে যাক, ইমান দেওয়া যাবে, জন্মেছি যেহেতু মরিতেই হবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। হযরত মাওলানা শফিকুল ইসলাম বিপ্লবী সাহেবের আগমন। আমার বড় ভাই চলে আসছেন, এলাকার রৌনক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই। আমি আলোচনায় করেছিলাম, মহিলা কান্নাকাটি করেছিল, মনে আছে? আর সামনে বাড়তেছি না, কারণ ভাই চলে আসছেন, আমার সময় আরো কম দিছিল। হুজুরে হেলাল ভাই মনে হয় ভালো লাগছে, আর একটু বাড়াই দিছে, মহব্বত করে, বুঝেন না, মহব্বতের কোনো দলিল নাই আছে। ভাই ভালো আছেন না? আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, কারণ আলেম ওলামা বসিয়ে রেখে সামনে বাড়া কিনা উচিত না, আলেমদের সম্মান করতে হবে। আমার বড় ভাই চলে এসেছে, আমি যদি অন্য কোনো দিন সুযোগ হয়, সময় হয়, আপনাদেরকে নিয়ে প্রাণ ভরে আলোচনা করব। আমি এখান থেকে বিদায় নিলাম ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।